মাওলানা। সবাই একটু ডান হাতটা তুলে একবার বলেন তো মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বলেন মারহাবা। কষ্ট হচ্ছে না তো আপনাদের? একজন আল্লাহ, একজন আল্লাহ, তিনি দেখেন, তিনি জানেন, তিনি সাহায্য করতে পারেন। এই বিশ্বাস যে বান্দার মনে বসে যায়, তার আর কোনো টেনশনই নেই। একটু জোরে বলেন না, টেনশন কাদের? কথা বলেন, টেনশন কাদের? যাদের এই বিশ্বাসটা কম, দুর্বল, টেনশন তাদের। একটু জোরে বলেন না, ঠিক কিনা? এবার আমি যেটা বোঝাতে চাচ্ছি একটু খেয়াল করবেন। প্রত্যেকটা কাজ প্রথমে কি কঠিন বলে না? প্রত্যেকটা কাজ প্রথমে লেগে থাকলে, ধৈর্য ধরলে করে দেন কে? করে দেন কে? আজকে বিমান দেখেন ইজি মনে হয়, কিন্তু এটা ভাবলে ইজি নয়। রকেট দেখেন কোথায়, এখান থেকে চাঁদের দেশে চলে যাচ্ছে, এটা এত ইজি ব্যাপার নয় যতটুকু আমরা ইজি মনে হয়। কথা বলেন না, কঠিন ছিল, সহজ। এবার আসেন, আল্লাহ পাক বলে যে বান্দা আমি আসি তো, তুই এত ভাবস কেন, তুই এত টেনশন করস কেন? যেই মেয়ে তেলা পোকা দেখলে এক লাফে অন্য জায়গায় চলে যায়, সে মেয়ে মা হওয়ার কষ্ট সহ্য করতেছে হাসি মুখে। বুঝাতে পারি না আমি ব্যর্থ, আমি বুঝাতে পারি না হয়তো আপনাদেরকে। যে মেয়ে তেলা পোকা দেখলে এক লাফে দূরে চলে যায়, অনেকে আছে করোনা থেকে মরে যাবো সমস্যা নাই করোনা দিয়ে, তারপরে ডিএস নিব না। আপনাদের এলাকায় আসেনি? আসেনি তো করোনা হইলে হোক মরে যাইতে পারি। আমাকে একটু বুঝাই বলেন, সেই মেয়েটা কিভাবে 10টা মাস একটা বাচ্চাকে পেটে রাখে? আপনার মা আমার মা কিভাবে 10টা মাস পেটে রেখেছে? বমি হয়ে গেলে একরকম শান্তি লাগে, কিন্তু বমি না হয়ে যদি বমির ভাব আসতে থাকে, এটা কিন্তু মেজাজও গরম করে, শরীরও খারাপ করে, বিরক্ত লাগে। আপনার জন্য আপনার মা, আমার জন্য আমার মা কনসিভ করার পরে ভাতের ঘ্রাণও সহ্য করতে পারে নাই, তরকারির ঘ্রাণও সহ্য করতে পারে নাই, কোনো সুগন্ধও সহ্য করতে পারে নাই। বমির উপর বমি এসছে, বমির উপর বমি আসছে, কিন্তু মন ভরে বমি করতে পারে নাই। দীর্ঘদিন এই বমির যন্ত্রণা, হাঁটতে পারে নাই, বসতে পারে নাই, শুইতে পারে নাই, হাজার ব্যথা সহ্য করেছে সন্তানকে দুনিয়ার আলো দেখানোর জন্য মরণের সাথে পর্যন্ত পাঞ্জা লড়েছে। এই কথা বলতে হয়, সমাজে বলে, যেই মেয়ে একটা তেলাপোকাকে ভয় পাইত, কিভাবে সম্ভব? মনে রাখবেন, রব যখন দয়া করে কঠিনও সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ বলতে থাকি না? রবের যখন একটু দয়া হয়, কঠিন পথের রাস্তা আপনার জন্য সহজ হয়ে যাবে। কাঁটার রাস্তায় ফুল বিছানো আপনি পেয়ে যাবেন। জগৎ দেখবে আগুন জ্বালিয়ে রেখেছে দুশমন আপনার জন্য, আপনি আগুনের ভিতর পড়লে দেখবেন আল্লাহ আপনার জন্য জান্নাতের বাগান সাজিয়ে রেখেছে। মূল কথার এক কথা, আমাদের একজন লাগবে। একটা আওয়াজটা একটু দেন না, যেন ভিতর থেকে আসে। বলেন শুরু থেকে শেষ, ডান টু বামে সবাই একই আওয়াজে বলেন, আমাদেরকে আমাদের একজন লাগবে কে? যিনি আমাদের স্রষ্টা তিনি কে? যিনি রহমান তিনি কে? যিনি রাহিম তিনি কে? রিজিকের ব্যবস্থা যিনি করে দেন তিনি কে? এবার আসেন, আমার জন্য আমার ডেলিভারির সময় আমার মার পাশে 3-4 জন লাগছে। আপনার ডেলিভারির সময় আপনার মার পাশে 3-4 জন লাগছে। ভাই বলেন না, আমি আমারটা বলি, আপনি আপনারটা বলেন। অনেক সময় ধাইমা থাকে, আপনাদের এখানে কি বলে আমি তো জানি না, কি মা? আগে কিছু ধাইমা ছিল, ওনারা ডাক্তারের চাইতেও বড় মহাবৈজ্ঞানিক পণ্ডিত ছিল। আলট্রাসোনোগ্রাফি তখন জগৎ ছিল না, ওনারা এসে ওই পেটে হাত রাখলে বুঝতে পারতো ডেলিভারি কয়দিন আগে হবে, কয়দিন পরে হবে, দিনে হবে না রাতে হবে। আল্লাহ পাক এরকম জ্ঞান দিয়ে রেখেছিলেন ওনাদেরকে। এমনও পর্যন্ত আছে, এখানে অনেক হাজার মানুষ আছে যাদের সাথে ডাক্তারের কোনো সম্পর্ক হয়নি ডেলিভারির সময়। ধাইমাই আছে, এই একজন ধাইমা হাজার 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 মানুষের বাচ্চার ব্যবস্থা করেছে, এরকম ডেলিভারি ব্যবস্থা করেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার ডেলিভারির সময় 4 জন 5 জন লাগে। আপনার আমার জন্মের সময় সাইজ ছিল এতটুকু, নাকি সাইজ বড় হয়ে আসছি? সাইজ ছিল, কিন্তু লাগছে 4-5 জন। এবার আমাকে একটু উত্তর দেন, একটা হাতির বাচ্চা যখন প্রসব হয়, আর একটু জোরে, যার জন্মের সময় বডি থাকে এত বড়,
জি জি,
হাতির বাচ্চা জন্মের সময় বডি থাকে অনেক বড়, পা বড়, নাক বড়, শরীর বড়।
জি জি,
একটা হাতির বাচ্চা মাকে দেখান ডেলিভারির সময় মারা গেছে, একটু অবস্থা। আচ্ছা, এটা না হয় অনেকটা সহজ মনে হচ্ছে। এবার আসেন ওই হরিণগুলার কথা চিন্তা করি, যে হরিণগুলা শিং লম্বা হয় বড় হলে, জন্মের সময় কিছু শিং তাদের কাছে থেকে যায়। এই শিংওয়ালা হরিণ ডেলিভারি হলো তো হলো কিভাবে, বাঘের বাচ্চা হলো তো হলো কিভাবে, সিংহের বাচ্চা হলো তো হলো কিভাবে? আমি সুবহানাল্লাহর আওয়াজ শুনতে চাইবো আপনাদের মুখ থেকে। এমনভাবে সুবহানাল্লাহ বলবেন, এই সুবহানাল্লাহ বলে রবের পবিত্রতার যে প্রশংসা করেন, আল্লাহ যেন এই সুবহানাল্লাহ শুনে খুশি হয়ে আমাদের জীবনটাকে যেন পবিত্র বানিয়ে দেয়, আমাদের জীবনটাকে পবিত্র বানিয়ে দেয়। এবার একটু খেয়াল করে দেখেন, হাতির বাচ্চার জন্ম হলো, হাতির মা বাচ্চা জন্ম দিয়েছে, কোনো ডাক্তার লাগে নাই, কোনো ডক্টর লাগে নাই, কোনো ওষুধ লাগে নাই, কোনো ইনজেকশন লাগে নাই, কোনো চেম্বার লাগে নাই, কোনো মেডিকেল লাগে নাই। হরিণ জন্ম দিল, কুমিরে জন্ম দিল, বাঘে জন্ম দিল, সিংহ জন্ম দিল, জেব্রায় জন্ম দিল, ওটে জন্ম দিল, দিতেই আছে। কখনো শুনলাম না কোনো বাচ্চা জন্ম দিতে গিয়ে কোনো পশু পাখি এরকম মারা গিয়েছে, এমন কোনো রেকর্ড কারো কাছেই জানা নাই, কারো কাছেই জানা নাই। এবার সে বাচ্চার মা যখন কনসিভ করেছে, তার কেয়ার নেওয়ার জন্য আমাদের যে শাশুড়ি আছে, নানি শাশুড়ি আছে, মামি শাশুড়ি আছে, খালা শাশুড়ি আছে, কত জনেরই তো সাপোর্ট আছে, ওই হাতির তো কেউ নাই, ওই বাঘের তো কেউ নেই। এবার তাদেরকে যদি একটু জিজ্ঞেস করেন, আমাদের এত কিছু থাকার পরও এমন অবস্থা, তোমাদের কিছু না থাকার পরও এমন এত সুন্দর অবস্থা কেন? সমস্ত জানোয়ার এক বাক্যে উত্তর দিবে, আমাদের কেউ নাই, আল্লাহ আছে। একজন আছে কে? জোরে বলেন, মন মতো করে বলেন, আল্লাহ। আমাদের একজন আছে, তিনি কে? আল্লাহ পাক বলে যে হরিণ যখন বাচ্চা পেটে, আমি আল্লাহর রহমতের নজর তার দিকে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। তোদের তো সেবা করার জন্য মানুষ আছে, মানুষ সেবা করতে তো হাত লাগে। ওই হরিণের শাশুড়ি থাকলেও তো হাত তো নাই, সেবা করবে তো করবে কিভাবে, ডেলিভারি করবে তো করবে। আমি আল্লাহ আমার প্রত্যেকটা সৃষ্টিকে, শব্দটা একটু নোট করবেন, আমি আল্লাহ আমার প্রত্যেকটা সৃষ্টিকে এই পৃথিবীতে যুদ্ধ করে টিকে থাকার জন্য যা কোয়ালিটি দরকার, আমি আল্লাহ প্রত্যেকটা সৃষ্টির ভিতরে সেই নিয়ামত দান করেছি। আপনার আমার দুই বেলা খাবারের দরকার আছে না নাই? একটু জোরে বলেন। হরিণেরও খাবারের দরকার, মুরগিরও খাবারের দরকার, শিয়ালেরও খাবার দরকার, বাঘেরও খাবার দরকার। আপনি যদি একটু অন্যদিকে খেয়াল করেন, পশু পাখির খাবার অর্জন করতে হয় প্রত্যেক দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে। হরিণ যখন তৃষ্ণার্ত হয়, পানি খেতে যায় নদীতে, কুমির বসে থাকে।
এবার কুমির তার খিদা নিবারণের জন্য যখন হরিণের উপর আক্রমণ করে, হরিণ বাঁচার জন্য যখন মাঠের দিকে দৌড় দেয়, ওখানে বাঘ মামা বসে থাকে। আপনাকে আমাকে প্রত্যেকদিন মরণের সাথে পাঞ্জা লড়ে খাবার নিতে হয় না, খাবার নিতে হয় না। যাই দুই নম্বরই করি, কেন করি? দুই বেলা পেটটা যেন ভরে খেতে পারি এই জন্যই তো করি। কেন দুই নম্বরই করি? পরিবারকে যেন ভালো করে খাওয়াইতে পারি এই জন্যই তো দুই নম্বরই করি। দুই নম্বরই কেন করি? আমি জন্ম হয়েছে মাটির ঘরে, আমার ছেলেকে রাখবো, ছেলের বউকে রাখবো আমি পাকা দালানে, এই জন্যই তো দুই নম্বরই করি। দুই নম্বরই কেন করি? আমি পড়তে গিয়েছি সাইকেলে করে, আমার ছেলে মেয়েকে আমি প্রাডো গাড়ির মধ্যে গিয়ে পড়তে পাঠাবো, এই জন্যই তো দুই নম্বরই করি। রব বলে, দেনেওয়ালা আমি আল্লাহ আছি তো, ও বান্দা আমি আছি তো, তোর বিশ্বাস যদি হয় আমি নাই, যেমন চাই তা কর, আর তোর ঈমান যদি হয় আমি আল্লাহ আছি, তাহলে আমার হুকুমের অপেক্ষা কর। আমি আল্লাহ ফেরাউনকে যেহেতু দিতে পারছি, তোকে কেন দিতে পারবো না? তোকে কেন দিতে পারবো না? যে আমার মানে নাই তারে দিয়েছি, যে আমার প্রেমিক হবে তারা তো আমি আরো বেশি দিব। ফেরাউনকে দুনিয়াতে দিয়েছি, আমার প্রেমিকদেরকে দুনিয়াতেও দেব, আখিরাতেও দেব। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে যে আমি দিব তো, তুই একটু অপেক্ষা কর। এবার বলেন মানে তাড়াহুড়া কাজ কার? জোরে বলেন, তাড়াহুড়া কাজ কার? শয়তানের। সবরের কাজ আল্লাহর ওলিদের। শব্দটা তাড়াহুড়া করা কাজ, যে কোনো কাজ যদি তাড়াহুড়া করেন, বলেন নাকি? আর যদি আস্তে আস্তে করেন আল্লাহ ওয়ালাদের। ধৈর্য, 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 ধৈর্য। ধৈর্য কাকে বলে? এক কথায় বলি, আল্লাহ আপনার জন্য যে নিয়ামত, যে সালের, যে তারিখে, যে বারে, যতটা বাজে লিপিবদ্ধ করে রেখেছেন, ওই বার, ওই তারিখ, ওই সময় আসা পর্যন্ত যে বান্দা আল্লাহর সন্তুষ্টির দিকে তাকিয়ে হা হুতাশ না করে অপেক্ষা করবে, এটার নামই ধৈর্য। আর একটু জোরে বলি না। এবার বলেন আল্লাহ আছে? আমি শুনি না। আল্লাহ আছে, দেখে, শুনে, দিতে পারে, বিপদ থেকে উদ্ধার করতে পারে, সাহায্য করতে পারে, উনি আছে। এই বিশ্বাসটা আমাদের একটু পাক্কা করতে হবে। এটার নামেই ঈমান, এটার নামেই তাওয়াক্কুল, এটার নামেই ভরসা। আর একটু জোরে বলি, আপনাদের করোনাকালীন সময়ের কথা কিছু কিছু যদি মনে থাকে আমার সাথে একটু সাপোর্ট দিবেন। আপনারা বিরক্ত হচ্ছেন ভাইয়া? আমি বেশিক্ষণ বিরক্ত করবো না, আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়, বুঝতে পারছি। করোনাকালীন সময়ে আপনাদের এখানে লকডাউন ছিল, হয়তো শহরের মতো ছিল না, একটু হালকা ছিল, কিন্তু তারপরও ওখানে হয়তো প্রশাসনিকভাবে ছিল, এখানে হয়তো একটু গ্রামে যারা বড় বড় লিডাররা আছেন ওনাদের মাধ্যমে হয়তো ছিল। আচ্ছা, করোনাকালীন সময়ে আপনারা একটু আমাকে আওয়াজ দিবেন, রাস্তাঘাট খোলা ছিল না বন্ধ? একটু জোরে বলেন। করোনাকালীন সময়ে রাস্তাঘাট, ব্যবসা, চাকরি, শুনি না, আরো জোরে বলেন। স্কুল, কলেজ, মাদ্রাসা, হেফজখানা, বেশি বেশি গাড়ি চলা, বিমানবন্দর, আরো জোরে বলেন। আপনার কি জানি বলে ওই পোর্ট বন্দর, ব্যবসা, চাকরি, খাওয়া দাওয়া, হ্যাঁ, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার জন্য তো বাজারের দরকার, বাজারের জন্য তো টাকার দরকার, টাকার জন্য তো ব্যবসা চাকরি দরকার, ব্যবসা চাকরি তো বন্ধ, খাবার কেমনে চললো?
হায় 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 হায়, সুবহানাল্লাহ।
আমি শুনি নাই, শুনি নাই, সুবহানাল্লাহ শুনি নাই। এমন ভাবে সুবহানাল্লাহ বলেন যেন শয়তানের গালে একটা জুতার বাড়ি পড়ে। আরেকটু ইমানি গর্জন দিয়ে বলেন, সব বন্ধ। তাও কি কম চলছে না বেশি চলছে? জোরে কন না। এমন কি কখনো হয়েছে খাবার অভাবে দুই বেলা উপবাস ছিলেন? এমন কেউ থাকলে হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। একজনের খাবার ছিল মাত্র 10 জনে মিলে খাইছেন, এমন হয়েছে? ঠিকই দুই বেলা। ব্যবসা
বন্ধ।
ব্যবসা, চাকরি, বাজারও খুলছে কিন্তু লিমিটেড, এতটা থেকে এতটা, এবার এবার বেশি আসলে মায়ের মায়ের মায়ের। আর আমরা বাঙালিরাও খুব মারাত্মক, মৃত্যুরে ভয় পাই না, পুলিশের ডান্ডার বাড়িরে ভয় পাইছে। এ ঘরের বাইরে যাস না, করোনা আছে। বাচ্চা কয় করোনাটা কি কালা না সুন্দর, আমি একটু দেখতাম, কথা কন না। কিন্তু যখন কইছে আর্মি আইতাছে, লুঙ্গি ফালাইয়া দিছে ধরে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সব বন্ধ। আল্লাহ পাক বলে তোদেরকে করোনা দিছি যেন আমি তোদেরকে বুঝাইতে পারি আমি আছি তো, আমি আছি তো, আমি আছি তো, আমি আছি তো। বলেন না সুবহানাল্লাহ। করোনাকালীন সময়ে এটা ধরা যাবে না, থাকতে পারে করোনা, তো কি করব? দুইজন 3 ফিট দূরে।
কেন? নাকের থেকে যেতে পারে, মুখের থেকে যেতে পারে, হাতের থেকে যেতে পারে। আমি শ্রদ্ধার সাথে বলছি, এটাকে আমরা শ্রদ্ধা করেছি, মেনেছি, আইনকে মানা দরকার, আমরা মেনেছি। কিন্তু একটা কথা এসে সবাই শেষ পারে বলেছে, সেটা কি জানেন? এই করোনাতে অনেক মানুষ মারা গেছে, কোনো পাগল মরছে নি? যে জানে না স্যানিটাইজার কারে বলে, যে জানে না হাত ধোয়া কারে বলে, হে তো 10 বছর একবারও গোসল করে নাই, হে হাত ধুইব কি? জোরে বলেন। আমরা ছিলাম ঘরের ভিতরে, পাগল ছিল ঘরের। আমাদেরকে পুলিশে দেখলে দৌড়ানি দিছে, পাগলকে পুলিশে দৌড়ানি। একটা পাগল মরছে কোন? সর্বদিকে এসে লাস্টে সবাই একটা কথা বলেছে, ভাই এত নিয়ম নীতিবাদে পারতামও না, কারণ আমি যদি বাঁচার জন্য নিয়ম, ভাইয়া কি কোনো সমস্যা?
একজন আছে প্রতিবন্ধী।
ও আচ্ছা আচ্ছা, জি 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 বুঝতে পারছি, আমাদের চাইতে ভালো আছে, হ্যাঁ অনেক ভালো আছে, কারণ আপনাকে পায়ের হিসাব দিতে হবে, ওনার পায়ের কোনো হিসাব নাই।
আহা আয়
আপনাকে আমাকে চোখের হিসাব দিতে হবে, ওনার কোনো চোখের হিসাব নাই। আপনার আমার জীবনের প্রত্যেকটা মিসকল আজাররা হিসাব দিতে হবে, ওনার কোনো ইতে করবো আল্লাহ আমার কিছু কিছু হিসাব কি, আবার হিসাব কি? সেজন্য হাসরের ময়দানে রসুলের হাদিস আপনারা শুনেছেন, মনে করে দেওয়ার জন্য বলা, সম্পদশালীর চাইতে 500 বছর আগে গরিবটাই জান্নাতে চলে যাবে। আজকে যাদের সম্পদের অভাবের কারণে মনে কষ্ট, হাসরের ময়দানে আপনারাই আল্লাহকে বলবেন, আল্লাহ তোমাকে হাজার শুকরিয়া, হাজার শুকরিয়া, হাজার শুকরিয়া, সম্পদের মালিক বানাও নাই, ঈমানের সম্পদ মালিক দিয়েছ। সেজন্য আল্লাহ যখন যেভাবে রাখে আমরা সবাই বলবো শুধু একটাই কথা, বলেন তো কি? আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যেভাবে রাখে আমরা সবাই একটা কথা বলবো, সেই কথা কি? আরেকটু জোরে বলেন, সেই কথা কি? তো করোনাকালীন সময়ে সবাই লাস্টে এসে কি কথাটা বলছে আপনারা হয়তো শুনেছেন, আল্লাহ বাঁচাইলে আসি নইলে গেছি। শুনছেন না কথাটা? এমন অনেক ব্যক্তির করোনাতে মৃত্যু হয়েছে যাদের সাথে দেখা করতে গেলে 4টা দরজা পার হতে হতো। ওনারা এমন হয়েছেন করোনা থেকে বাঁচার জন্য ওই অনলাইনে ক্লাস নেওয়া, ওই যে যেটা আপনারা দেখেছেন আর কি, অনলাইনে মিটিং করেছেন, অনলাইনে উনি এখান থেকে ক্যামেরা নিয়ে ভার্চুয়াল ভাবে উনি করেছেন, কাছে আসা যাবে না, আমার পিএস গেট আউট, বাইরে বাইরে। স্যার আমি আপনার 10 বছর ধরে আপনার চাকরি করি, বিশ্বস্ত বলে, বিশ্বাসের গোষ্ঠী গুলা বাইরে। আরো জোরে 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 জোরে। এমনকি এমনও দেখা গিয়েছে করোনায় বউ মারা গেছে, জামাই পাশে যায় না, জামাই মারা গেছে বউ পাশে যায় না, বাবা মারা গেছে বাবার লাশটা পর্যন্ত ধরে নাই সন্তান, এমনও আছে। কিন্তু পাগলে হাঁটে।
বলেন বলেন বলেন। এবার সবাই ডায়লগটা দেন, রাখে আল্লাহ, মারে আল্লাহ। জোরে বলেন, রাখে আল্লাহ, মারে আল্লাহ। তো আল্লাহ পাক বলে তুমি তোমার জায়গায় সেফ থাকো, ভরসাটা আমি রবের উপর রাখিও, কারণ আমি কোরআনে স্পষ্ট বলে দিয়েছি যার জন্য যতটুক সময় বরাদ্দ হয়েছে এর এক সেকেন্ডের আগেও তার মৃত্যু হবে না। এটার নাম ঈমান, এটার নাম বিশ্বাস। এবার বলেন, আপনার আমার রিজিকের দায়িত্ব, হায়াতের দায়িত্ব, জোরে বলেন সম্মানের দায়িত্ব, সুস্থ দেওয়ার দায়িত্ব, আপনার আমার অর্থ সম্পদ দেওয়ার দায়িত্ব, জ্ঞান দেওয়ার দায়িত্ব, আর একটু বড় হবে আওয়াজটা পাশ করায় দেওয়ার দায়িত্ব, সন্তান দেওয়ার দায়িত্ব আছে। উনি শুনিনি, উনি আছে, মাশাআল্লাহ। আচ্ছা, উনি দেখে দেখে শুনে শুনে দিতে পারে, বাস এটা বসায় ফেলেন এখানে। এবার যখন আপনার জীবন চলার পথে হঠাৎ করে দেখবেন কিছু টাকার দরকার হয়ে গেছে, কিন্তু আপনার প্রস্তুতি নেই, হয় না এরকম? অকারণে, মানে হঠাৎ করে দরকার হয়ে গেছে, কম বেশি সবারই। এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামতের পরীক্ষা। আর একটু জোরে বলি, আল্লাহ পাক বলে যে আমি তো দিই, আজকে তোকে দেওয়ার আগে পরীক্ষা করবো যে না দিয়া। আল্লাহ কেন? রব বলে যে আমি দেখতে চাই, যখন দিয়েছি তখন তো ভালোই খুশি ছিলি, না দিলে কোনো রাগ করস কিনা, না দিলে কোনো আপত্তি করস কিনা, না দিলে কখনো আমার উপর কোনো রাগ করস কিনা, আমি সেটা দেখতে চাই, আমি সেটা দেখতে চাই। মনে রাখবেন, ধৈর্য ধরার চাইতে বড় কঠিন হচ্ছে শুকরিয়া করা। শুনতে একটু অন্যরকম লাগলেও ভিতরে কিন্তু কথাটা বড় জটিল। ধৈর্য ধরার চাইতে কঠিন হচ্ছে শুকরিয়া করা। ভাইয়া কষ্ট না হলে একটু বলেন, ধৈর্য ধরার চাইতে বড় কঠিন হচ্ছে কি করা? ধৈর্য আপনি কোনো না কোনো ভাবে ধরে ফেলতে পারবেন, কিন্তু শুকরিয়া করা বড় কঠিন বিষয়, বড় কঠিন বিষয়। রব বলে আমি যখন দিই নাই তখন তোর ভিতরে দেখতে চাই, যে সময় দিয়েছি ওই সময় শুকরিয়া যেন তুই করস কি করস না, আমি সেটা দেখতে চাই। যদি দেখি তুই না দেওয়ার পরও আমি আল্লাহ তোকে তুই শুকরিয়া করছিস, আমি আল্লাহ তোকে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়াদা মোতাবেক আমি আল্লাহ নিয়ামত আরো বাড়াই দিব, বাড়াই দিব, বাড়াই দিব। বলেন উনি আছে, তাহলে আমাদের আর কোনো টেনশন? টেনশন কাদের? উনি যার কাছে নাই।
তাহলে আপনাকে এখন আমার দিকে তাকানোর দরকার নাই, আমি আপনার দিকে তাকানোর দরকার নাই। আমি আমার দিকে তাকাই, আপনি আপনার দিকে তাকান। উত্তর শেষ, সমাজের ঝামেলাও শেষ। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? মন খুলে একবার বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, যত ঝামেলাগুলোর কি কারণগুলো কি আইডেন্টিফাই হচ্ছে বলেন। আপনি আমি 5 টাকার জন্য যে টেনশন করি, এদিকে ইমাম হোসেনের কারবালার ময়দানে সব লুণ্ঠন হয়ে যাচ্ছে, টেনশন নাই। ইমাম হোসেনের সন্তান শহীদ হয়েছে, কিন্তু ইমাম হোসেনের টেনশন, উনি নামাজে দাঁড়ায় গেছে। একটু জোরে বলেন, টেনশন কখন হয়? যখন এটা এটা অস্থির হয়। আপনি আমি যখন নবীর প্রেম দিয়ে আল্লাহর ভয় দিয়ে এটাকে সাজাই ফেলতে পারবো, শয়তানের সেই আক্রমণ টেনশন আর সেখানে ঢুকতেও পারবে না। তখন কি হবে জানেন? আগুনের মধ্যে থেকেও আপনি মুচকি হাসি হাসতে পারবেন। আজকে সারা পৃথিবী দেখেন, আমার যুবক ভাইরা হয়তো আমার সাথে একমত হবে, সারা পৃথিবী পাগল হয়ে আছে শুধু একটু শান্তির আশায়। আপনাদের এখান থেকে কক্সবাজার বেড়াইতে যায়? বলেন না, যায়? কেন যায়? একটু আনন্দের জন্য, একটু সুখের জন্য, একটু শান্তির জন্য। একটু জোরে জোরে বলেন না, ঠিক কিনা? সুখ পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য মানুষ পাগল পাগল হয়ে যায়। আপনারা হয়তো, আমার যুবক ভাইরা আমার চাইতে ভালো জানে, যে দেশে যে দেশগুলাতে আমরা যাইতে স্বপ্ন দেখি, ইস আমি যদি ওই দেশে যেতে পারতাম, ওই সমস্ত দেশে সুইসাইডের সংখ্যা বেশি। ওদের তুলনায় বাঙালিরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ বলে না। যে দেশে আপনি আমি যেতে স্বপ্ন দেখি, ওই দেশে সুইসাইডের হার অনেক বেশি, অনেক বেশি। কেন জানেন? সব পাওয়া ভালো নয়, জীবনের মূল মন্ত্রটাই না পাওয়ার ভিতরে। একটু জোরে বলেন না। সত্যি করে বলেন, আপনি যতদিন আইফোনটা হাতে পান নাই, ততদিন আইফোনের প্রতি যে প্রেমটা ছিল, পাওয়ার পরে 6 মাস পরে কি সেই প্রেমটা আর আগের মতো আছে? বলেন না, আছে? আগ্রহটা আর আগের মতো আছে? যে হোন্ডা না পাওয়া অবস্থায় স্বপ্ন দেখতেন হোন্ডা পাওয়ার জন্য, অন্যের হোন্ডা দেখলে আপনার ভিতরে একটা আগ্রহ জাগতো, ওই হোন্ডা কেনার পরে 6-7 মাস 1 বছর পরে ধুইতেও তো ইচ্ছা করে না, পরিষ্কার করতেও ইচ্ছা করে না। এমন অনেক যুবক এখানে বসে আছে। ভাইয়া, পাওয়ার নাম জীবন নয়, পাওয়ার নাম জীবন নয়, একটা মাত্র পাওয়ার নাম জীবন, সেটা হচ্ছে সৃষ্টিকর্তাকে পাওয়ার নামেই হচ্ছে জীবন, জীবন, জীবন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এই বুঝগুলো একটু বোঝার তৌফিক দান করুক। আপনাদের কি কষ্ট হচ্ছে? বসতে কষ্ট হচ্ছে? দেখি একবার মন মন খুলে এমন ভাবে দরুদ শরীফ পড়েন যেন আমরা উম্মতরা পড়ি, নবী যেন শুনে, ওইভাবে একটু পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা।